30 অগস্ট 2023, শনিবার। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নে প্রবাসীদের ভূমিকা নিয়ে বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর উদ্যোগে এবং বাংলাদেশ দূতাবাস আবুধাবির সহযোগিতায় একটি গুরুত্বপূর্ণ গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শারজাস্থ বাংলাদেশ সমিতির হলরুমে অনুষ্ঠিত এই সভায় আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর সভাপতি মামুনুর রশিদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মোর্শেদ আলমের সঞ্চালনায় আয়োজিত এই বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুবাইয়ের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। বৈঠকের শুরুতে সংগঠনের সহ সম্পাদক মোহাম্মদ ইসমাইলের কোরআন তেলাওয়াতের পর স্বাগত বক্তব্য রাখেন সহভাগী এস এম মোদাচ্ছের শাহ। দীর্ঘ 2 ঘণ্টাব্যাপী মুক্ত আলোচনায় আমিরাতের সাতটি প্রদেশ থেকে আগত সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, সরকারি ও বেসরকারি বিভিন্ন অঙ্গনে কর্মরত কর্মকর্তারা অংশ নেন। আলোচনায় প্রবাসীদের ভিসা সংক্রান্ত জটিলতা, এর সমাধানকল্পে গৃহীত উদ্যোগ, নারী কর্মীদের জন্য সেফ হোম প্রতিষ্ঠা, সার্টিফিকেট জালিয়াতি ও ফেক ডকুমেন্ট বন্ধ করা, প্রবাসীদের আইন কানুনের প্রতি সচেতনতা বৃদ্ধি, অপরাধের হার কমাতে সচেতনতামূলক ক্যাম্পেইন ও কর্মশালা আয়োজনের গুরুত্ব উঠে আসে। এছাড়াও ইভেন্টের নামে নারী কর্মীদের অনৈতিক কাজে লিপ্ত করা এবং ভিসা প্রতারণার সাথে জড়িত দালালদের বিরুদ্ধে দেশের প্রশাসনের পক্ষ থেকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। আমিরাতের প্রতি কৃতজ্ঞতা এবং আইনের প্রতি সম্মান প্রদর্শন করে সকল প্রবাসীদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের ওপরও বিশদ আলোচনা করা হয়। মুক্ত আলোচনা শেষে এর সারমর্ম উপস্থাপন করেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইশতিয়াক আসিফ। রাষ্ট্রদূত তারেক আহমেদ আমিরাত সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, দেশের ভাবমূর্তি উন্নয়নে প্রবাসীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। তিনি প্রবাসীদেরকে তাদের কর্মক্ষেত্রে সুন্দর আচরণ ও সম্মানের সাথে কাজ করে দেশের সম্মান অক্ষুণ্ণ রাখার আহ্বান জানান। তিনি আত্মশুদ্ধির উপর জোর দিয়ে বলেন, নিজেকে আইন কানুন সহ প্রতিটি বিষয়ে শোধরানো গেলে অনেকাংশে অপরাধ কমে আসবে। এছাড়াও তিনি উল্লিখিত সমস্যাগুলির সমাধান ও বাস্তবায়নের আশ্বাস দেন এবং অনুকূল প্রতিকূল সব পরিস্থিতিতে আমিরাতের আইন কানুন মেনে চলার অনুরোধ জানান। দেশের কল্যাণে সময় উপযোগী এই আয়োজনের জন্য তিনি প্রেস ক্লাবের ভূয়সী প্রশংসা করেন এবং পাশে থাকার আশ্বাস দেন। বিশেষ অতিথি কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান বলেন, বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর এই উদ্যোগ আমিরাতে দেশের ভাবমূর্তি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি ব্যক্তি বা দলের ঊর্ধ্বে দেশকে প্রায়োরিটাইজ করার আহ্বান জানিয়ে বলেন, দেশের ইতিবাচক দিক, অগ্রগতি এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডকে বিশ্বের কাছে তুলে ধরতে হবে। তিনি প্রবাসীদেরকে আমিরাতের স্থানীয় জনগণ ও বিভিন্ন দেশের অভিবাসীদের সাথে ভালোবাসা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলে দেশের ভাবমূর্তি উন্নয়নের পরামর্শ দেন।
এছাড়াও বাংলাদেশ কমিউনিটির মাধ্যমে দুদেশের নীতি নির্ধারকদের নিয়ে জাতীয় অনুষ্ঠানগুলো বড় পরিসরে আয়োজন করা গেলে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন এবং সবাইকে ঐক্যবদ্ধ থেকে আমিরাতের আইন কানুন মেনে চলার আহ্বান জানান। প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক আবদুল্লাহ আল শাহিনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত গোলটেবিল বৈঠকে বিভিন্ন উপপরিষদের দায়িত্ব পালন করেন অর্থ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, নির্বাহী সদস্য মোহাম্মদ মেহেদী রুবেল, আরিফ শিকদার বাপ্পি, সদস্য যথাক্রমে শামসুল হক, মোশাররফ হোসেন, মোহাম্মদ আশিক ইসলাম রেজা, মোহাম্মদ আবু শাহাদাত সায়েও, আবদুল্লাহ আল রানা ও আরফাতুল ইসলাম সহ আরও অনেকে। এছাড়াও বৈঠকে বিমান বাংলাদেশ, জনতা ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গনে কর্মরত প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। সবশেষে সমাপনী বক্তব্যে প্রেস ক্লাবের সভাপতি মামুনুর রশিদ স্মরণকালের সেরা এই গোলটেবিল বৈঠকে প্রায় শতভাগ উপস্থিতির জন্য আমিরাতে বাংলাদেশ কমিউনিটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি প্রত্যাশা করেন যে এই আয়োজন কেবল এই কক্ষে সীমাবদ্ধ না থেকে আমিরাতের অন্যান্য প্রদেশেও সাধারণ প্রবাসীদের নিয়ে এমন আয়োজন অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, বাংলাদেশ প্রেস ক্লাব ইউএই প্রবাসী বাংলাদেশিদের সুখ দুঃখের সারথি হয়ে কাজ করছে এবং ভবিষ্যতেও করে যাবে। এছাড়াও সুন্দর আয়োজনের জন্য আমিরাত সরকার অনুমতি প্রদান করায় আমিরাত প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সবাইকে আমিরাতের আইন কানুন মেনে চলার আহ্বান জানিয়ে বৈঠকের সমাপ্তি ঘোষণা করেন।